এখন আমি কি করি? এই এই বয়সে আমার কামটা পোষা এটা ফুলা আছে, ফুলাটাও কথা হলো না। গলি মারা দুটা গরু, গরু দুটা বাইরে যে বাইরে করে সাইডে খের দিব, এক মোড়া পাতা পড়ে যায় ফললা গরুর খাবার দিব, ই ওটা করে না। এই যে উসমান মারা দোকান পাইছে, এই দোকান সারাদিন আড্ডা মারে, গরু আমার হুগায়া পাট খড়ি হয়ে গেল গা। আজকে পোলা ভাইতাই হোক।
আব্বা, ওই আব্বা, আব্বা কোথায় তুমি? আব্বা রে তুই দিলো ও দে হুমুন দিলি বুত পাতা বুঝা যেতে। আব্বা লে বিচাতে বিচাতে পাও দা আমার পয়সা দিলো রে হুমুন দি পোলা পাতা বুঝা যেতে। আব্বা, ওই আব্বা, ওই আব্বা, আব্বা তুমি এনে পাতা বুঝাতে তো তোমার বিতলাতে বিতলাতে আমি ওলালো দিলাম দা।
এই আব্বা আব্বা করে রে, কামের বেলা ঘন্টা মারা আব্বা বাবা যায় কি করছে ক।
আব্বা ইমুক তাও না কে, ইমুক তাও, ইমুক তাও, ইমুক তাও।
তুই কবার পাস না, আমার কান কি ঠসা? তাড়াতাড়ি ক, আমার কাম আছে।
আব্বা আমার ফতুলে ফোন দিতিল, আমার ওখানে দাবাল করতে দিলে দে দেও কি তো চিনে দিল।
কি কইলি? তোর শ্বশুর ফোন করছে? কন তো আমার কাছে তো টেহাই নাই।
ই তো লাতিয়া নাই, ই তুই তো মুতো হাত দিয়া দেহ দুই দুই হাত তো বালা ওদি দেও, থালি হাতে হোল বেল দিলে মানুষ কি করবো?
আমার হাতে তো টেহা পয়সা নাই, এই যে দুইশো টাকা আছে, নে যা, নে যা ওই দোকান থেকে কোনো কিছু কিনে নে যাস, নে যায়া তোর হরুর একটু সালাম টালাম করবি। আবার এই যে পাগলামি করিস না, বাড়িতে পাগলামি করিস, কোনো পাগলামি করিস না, আমার গাড়া মানুষ আমার আছে, বুঝছ?
আহালে আমার আব্বা তত বালা আর তোমার মাথায় দেয় আব্বা। হুম যদি থালাম তুলে দেয়।
আসলে তো ফুলাটা আমার বালা, ফুলাটা তো অনুযায়ী আবার কোনটা করে, কোন পাগলামি মান করে, ফুলাটা তো আসলে বালা।
আব্বা তালাম দেয়।
আচ্ছা যা, আর মিল মারতে যাস।
তাই কি ডাক আব্বা দিতে দেয়া দিতে তাহলে হোটেল বালি দেয় আব্বা থালি হাতে দেয় না তুলতে। হম কইতে কিছু নিয়ে দেয় আলো চিজি যেন তোলো। এ আমার হোটেল হলিলে ঠেলান তোলা হচ্ছে আমারে, আমি ঠেলান তুলমু দোকান থেকে তো নিয়ে দেয়। দোকান ডাল দোকান আতো, ও দোকান ডাল
এ কারাই রে ইলিয়াস না? তুই সাইজা গুজা কই যা?
কই দামু হোটেল বালি কে দাতি আমার লিখে থরাই দে তো দি।
কি সদাই নিবি?
বিদ্যুৎ দেও, নলিবম দেও, পটেটো দেও, আর এক প্লেট বিলি দেও, আমার খাউন নাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই ব, আমি সবকিছু গুছাই দিতেছি।
আচ্ছা ভাই তুই হইতে
ও তোর তো বেশি হয়েছে না, দেড়শো টাকা হয়েছে।
যেতে হইতে আমার তো বান্ধি দেয়া নাই, তুমি দুই দিন দুধ বান্ধাই নে।
হ্যাঁ। আচ্ছা ইলিয়াস, তুই কোন পাড়া বিয়া করছস?
তুমি জানো না আমি পুতলা তাল বিয়া করছি, তুই পুতলা পাল।
উত্তর লতার কোনো
হম পুতলা পাচ্ছি না, ওই যে তেরা পাল বিলি তেল উত্তলে
না। ও পুব কলস পা।
উত্তলে পাল পুতলা পাল
ও কোন জায়গায় পুব কলস পা, কোন পাশে?
উত্তলা পাল তেরা পাল উত্তলে বন্দেল বালি।
ও আচ্ছা যা।
আমার বিদ্যুৎ তালা নিল, আমার বিদ্যুৎ, আমার বিদ্যুৎ তালা নিল, ওই দোন ডাল আমার বিদ্যুৎ তালা নিল,
এ তোর বিস্কুট আমি তোর এত বুঝাই দিছি না, তুই জানো শোন বিশ টাকা তুই।
আমার বিদ্যুৎ তালা নিল গো, বিদ্যুৎ আমার আর বিদ্যুৎ তো, আর বিদ্যুৎ তুই বলতে কেলা নিল বিদ্যুৎ, বিদ্যুৎ তালা নিল আমার, আমার বিদ্যুৎ তালা নিল, বিদ্যুৎ তো বিদ্যুৎ আমার বিদ্যুৎ আমি হোটেল বাড়ি যাবো, তুত্রি তেল বাদাল নিতি বিদ্যুৎ নিতি তেলা তুল দিতে বিদ্যুৎ দিতে আর বিদ্যুৎ তো দিল বিদ্যুৎ টাটা আমি আমার বিদ্যুৎ দিতু।
এই বেটা তোর বিস্কুট তুই কইছিস তুই জানা আমি কম দিবে, তোর বিস্কুট আমি নিছি।
আমার আপাই বিদ্যুৎ দেতা দেয় আমালে দুটো দেতা আমি নিতি, আমার বিদ্যুৎ তালা নিল,
তুই যা গা ওটা কি কি কো।
আমার বিদ্যুৎ তালা নিল, আমার বিদ্যুৎ তালে তুলালা তুলে বাতালা আমার বিদ্যুৎ নিতে তা আমি আমার আবাল দাতে নিয়ে মু ও আমি আমার আবাল দাতে নিয়ে দিতি, আমার বিদ্যুৎ দিতে কাজ পানি তুলালা আমার বিদ্যুৎ আবার শুয়ে দিব, আমার বিদ্যুৎ নিয়ে দাদা ওই আব্বা ওই আব্বা তুই দিলা আমার বিদ্যুৎ দিতে,
কি হয়েছে রে গেন্দা? তুই অকান্দোস কে? তোর কি হয়েছে?
আমার বিদ্যুৎ দিতে দা।
তুই এলা ভোর ভাই যাস নাই, তুই কান্দোস কে? তোর কোন দাঁতে তোর বিস্কুট নিছে গা? হ্যাঁ, কোন দাঁতে বিস্কুট দাদি যাই
উৎপালা দুতাম বিদ্যুৎ দিছিলাম, উৎপালার বাইকটা নাতি মাইন বইতে দুতাম না বিদ্যুৎ দিতি, তেতা দিতি টাকা দিয়া দি বিদ্যুৎ নাই, পানি পুলালা আমার বিদ্যুৎ দিতে দেখা।
দাদি যাই, কোন দাঁতে তোর বিস্কুট নিছে গা? কার এত বড় সাহস আমার কোন বিস্কুট নেই গা? কান্না আদি যাই।
এই দোকানদার আমার বলার তোর দোকান বিস্কুট কিনছে, বিস্কুট তোমার আমার নিচে তুই দেওয়াস নাই, আমার হাবা বলাইবে তোমার ভাই দেখা নিতেছে। হ্যাঁ বিস্কুট কারণ তুই তুইও যাস নাই, তাড়াতাড়ি বিস্কুট দেওয়া দে।
আমার সাথে হার ধাইর পারুন কে? আমি ওরা তো জিনিস বুঝাই দিছি, কি হ্যাঁ হিসাব করে দিতাছি। দেড়শো টাকার মাল হইছে, আমি ওর পঞ্চাশটা ঘুরে দিছি, দুশো টাকা নোট দিছি। হাজার হাজার পোলা বানাই দিছে দিনে। এখন আমি জানি কারা নিয়ে গেছে গা। দিলাম খালি আমি এই জিনিসটা।
দোকানদার তোর সব জিনিস বোঝাই দিছে, তুই একদম দোকানদার টাকা কি করলে কি হবো? ওই দোকানে তোর পাঁচ দেওয়ার কারা আছে তোর সাথে?
এই দে দে মাতিল
এই কথা তুমি নিছ।
আরে যা যা বাংলা আমি কানি বইছি পোলা বানায় জিনিস নিয়ে এসে আমরা দেখছি, আমরা করবেন, আমরা গল্প করতাছি।
আমার হাবা বলা না সারাদিন তো শিক্ষা করতেছে, দুশো টাকা আমি বাড়ি করে দিয়ে দিলাম, ওর ওর বাড়ি দেবো, ওর ওর দেবো করে খালি সদালে কিনা দিছে, এটা হাওয়ার পর সদালে গেল গা, সদালে কে দোকান থেকে কি হাওয়ার পর গেল গা, দেখো না নিছ তুমি মিয়া থাও কেসলাম টাটা করে থাও সালাদ আছে দিছে দিয়ে দাও, আমি কেন হর বাড়ি দেবো।
কেন কেন দুশার আঙ্গারে দুশার পর নাম আছে দনের হান এ বলা কান দিস না, দনের নানান ধরনের পোলা বানায় কারা না কারা নিছে দোকানদার কয় চোখ আমাকে চোখ দিয়ে দেখছি।
আরে তো তো কোথাও না তিল
এখান কান্দিস না, এখন দোকান আমার হাজার হাজার মানুষ কারা না কারা নিচ্ছে, ওরা নাম কার সরকার ধর্ম। এখন কয়ে দোকানদার ওই পোলা কি কিনে দেছেন আমি টেতে দিল, এই বিপাগলা পোলা বেলটা গেল গা, কোন দাবর হোর বাড়িটা
বেল দিল দা
দে দাও দোকানদার কি কি নে দাও, আমি টেতে দিব।
আলো আলো কিছু নিয়ে দেও আমি দাম গাম বিল দিল দা।
এই তো ধরুন
কি কি দিছ নু
কোনো বিস্কুট আছে আর চানাচুর আছে।
বিস্কুট চানাচুর কত হয়েছে তোমার দাম?
হ্যাঁ, ও না একশো টাকা হয়েছে।
একশো একশো টাকা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আমি টিয়া নিয়ে নাই, এলা পরে আমি তোমার টিয়া দেখে আছি।
আচ্ছা হইলো জান তাহলে।
বিদ্যুৎ কেনা তুল বিদ্যুৎ দিতেলে
এখন দা বেল গেল গা, তুই এখন তোর তোর শ্বশুর বাড়ি থাকা, আমি বাদ যা কাম কাজ করি, কাম কাজ তুই করসি না, আমারই কাম করো নেবো। এই যে আমি গেলাম গা, তাড়াতাড়ি করে যাস, আবার কোনো আড্ডা উড্ডা পারিস না, দেখিস।
পাঁচটা এই দিতাম ডাল আমার তো দিতে যা আমার একটা দিলে দাও
তোর বাপেরও বাহি দিছি, তোর বাহি দিলাম না, টিহা দেই না।
মানে পঞ্চাশ দিয়ে আতে এই যে পঞ্চাশ দিয়া উলি নয়া দিয়া দিতে নয়া দিয়া দিতে মানে হালিলে দিব ছুটি ও বলে তাই দিয়া।
ধর যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নীতি নীতি তোতা তৈয়া মনে পান্তাইলা নিলি বিদ্যুৎ কেনা তুলনি আমি হতুল বালি দেতাতি টিয়া আমার টিয়ালে খুব বান্ধ ভালো দিনেল তিতুল তনে দো দাদা গান্ধী মধ্যে বুক হসুল হলে থুতি ও বাজা মাল্লি হুম থুতি ওবো ওবো তো তা তো আমি তবে হমু তোমার বাপ, আমার টানে তৈয়া দেও। তুলাই দিন বাদান তৈয়া দা দিব বলে, সেদিন আমি মডেল দুতে পাতালে পদুম রে অবস্থ খেলা করলাম যে তো তিয়াল বাদাল, ওখানে আব্বাল নিয়ে দিল এত তেল বাদাল। হতুল বালি দাওলে পুলা মাদ চাউলে, হতুল বালি দাওলে পুলা মাদ চাউলে, বাপরে বাপরে।
কি রে ইলিয়াস, কই যা সব করে সাইজা গুজা?
আমি হোটেল বালি যেতাছি।
হসুর বাড়ি গেছে আঙ্গুর দুজনে নিয়ে যা।
আমার হোটেল বালি তকল নিয়ে দেম তে, তকল হোটেল বালি উদা। আমার হোটেল বালি আমি দাম এলাই দেম।
তোর হসুর বাড়ি কুড়াই?
আমার হোটেল বালি কলাত পাল।
কলার কোন জায়গা?
কলাত পাল কেদাবাল মিলিদেল নামাজ উত্তলে।
ও উত্তরে। তোর হসুরের নামটা কি?
হুম, তুই তালা আমি বুঝি, আমি গাদা না। হুম হুম, তুই আমার হোটেলের নাম কমু, তুমি আমার হোটেলের নাম দিলে আমার ডাকবা, আমি বুঝি। হোটেল বালি কেতাতি কত কিছু নিতি।
যা যা, আন্ডা জানকে বিয়া করবো, আন্ডা ওর বাড়ি যাম।
হুম
হ্যাঁ, আমরা নাচতে নুচতে যাবো।
হুম হুম, লেতা লইগা আমার বাপে লিয়ে আমার হোটেল বালি আমি নিয়ে যাই না, অকলি বলে নিয়ে যাবো। হোটেল বালি তাই বলতি আব্বা দে তিতি হিদাই দিল, মনে বলে দিলাম না। ও মনে হইতে মনে হইতে ফতুলাল হলিলে ঠেলান দলা হইতে।
শুনছ কেন্দ্রের মাও, জামাই ফোন দিছিল, আঙ্গুন আইতাছে, এই দূর বেলা ফোন দিছিল, এলা ফোন তাই নাই।
লাই হোক।
আসসালামু আলাইকুম হতুল আব্বা, কি বাতুন?
ওয়ালাইকুম সালাম বাবু, ভালো আছো? আইসো এলা আইসো কে কেন্দ্রে নিয়ে আইতা।
মা না তাম দাদা কতি আজ মিলা দাই বলে না আমার সংসার আছে, আমার সংসারে চল। দলুন আম্মা থরা দিন। আব্বা আম্মা আন্না দলে না আব্বা ঠেলান কলা হইতে। আম্মা আব্বা আব্বা
আল্লাহ বাসাই বল না বাসাই ওই যে ওই রে জামাই গো, তুমি তো মান সম্মান আমার রাখবা না। মাইসে দেখলে কি করবো? এরকম জামাইটা নাম বিয়ে বিয়া দিছি, মাইসে দেখলে কি করবো?
বদলা বলা।
হয়তো ঘর তো বলা ভালো হয়েছে, যাও ঘরে যাও।
যাও যাও।
জামাই কি সম্মান করে করে এরকম কপাল লাগবো জামাই হইতে।
হ্যাঁ
এ শুনছ, জামাই রে বাবার দাও পানি বুনি দাও, আমি বাজারও যাই কিছু একটা নিয়ে আই, বুঝই তো জামাই আছে।
আচ্ছা যাও।
আব্বা আব্বা খালান কই যান?
ও জামাই কি কও,
কই যান? আমার নিয়ে দেন, আমি দামু আমি দামু নিয়ে দেন আমালে।
কি বাজার যাবা? তাহলে আয় সাথে যাই।
আব্বা এটা কথা কবা চাই।
এ এনে মানে মাটি খুঁজে কে লাগিয়া পুকুল বালা তুই।
এটা পুকুর বানাইছি। হ্যাঁ,
এ এটা মাটি কই তো তুই?
এটার মাটি অর্ধেক আমি খাইছি আর অর্ধেক তোমার বাহায় খাইছে।
হুম তুই কইলে খালি ওতালে মাদি কত আনি মাদি।
তোমার বাহায় খাইছে তোমার পয়দা করিয়া, আর আমি খাইছি আমার বেটি তোমার কাছে বিয়া দিয়া। যাও বাজার যাই তাহলে।
হুম আগেল মানুষ দে কত আনি গেলে মাদি খাওয়ালাইতে, আর ও আমার মানুষ এক মুঠ মাদি খাবার পাই না।